প্রতিদিন রাতে তো একইভাবে স্কিন কেয়ার করা হয় না। তো সাধারণত আমি যেভাবে স্কিন কেয়ারটা করে থাকি, আমার মনে হলো যে আজকে আমি সবার সাথে একটু শেয়ার করি। আমি রিসেন্টলি স্কিন কেয়ার করা শুরু করেছি। আমি এর আগে এভাবে মনোযোগ দিয়ে কখনোই স্কিন কেয়ার করিনি, বাট যতটা সময় যাচ্ছে মনে হচ্ছে যে আমার স্কিনের প্রতি একটু যত্নশীল হওয়া দরকার। Basically I have a sensitive skin, so আমাকে খুব মানে ভেবে চিন্তে সাবধানতার সাথে প্রোডাক্ট ইউজ করতে হয়, কারণ আমি চাইলেই যে কোনো প্রোডাক্ট আমাকে শ্যুট করে না। আমি লং টাইম আমার ডার্মাটোলজিস্টের সাজেস্টে প্রোডাক্ট ইউজ করেছি অ্যান্ড তারপর আমি যে প্রোডাক্ট ইউজ করতে যেতাম আমার স্কিনে শ্যুট করে না। সো ফাইনালি আমি কিছু প্রোডাক্ট পেয়েছি যে আমার স্কিনে শ্যুট করেছে অ্যান্ড I feel যে আমার স্কিনে কোনো প্রোডাক্ট শ্যুট করা মানে যে কারো স্কিনে ইজিলি সে প্রোডাক্ট শ্যুট করবে। যদিও এক একজন স্কিন প্যাটার্ন এক এক রকম হয়, এক এক ধরনের ঝামেলা থাকে। সো সেই জায়গা থেকে এক একজনের স্কিনে এক এক রকম প্রোডাক্ট আসলে শ্যুট করে। সো আমার জায়গা থেকে আমার মনে হয়েছে যে I can share with you আমি কী কী নাইট কেয়ার ইউজ করি। So let's go with me. আমি প্রথমেই যেটা আজকাল ইউজ করছি, আমি অনেক রিভিউ দেখেছি এগুলার। অনেক রিভিউ দেখার পরে আমি যখন ফার্স্ট এই প্রোডাক্টগুলো ইউজ করা শুরু করি, আমাকেও প্রথমে শ্যুট করেনি, আমার একটু সময় লেগেছে এগুলো স্কিনের সাথে আসলে অ্যাবজর্ব করার, অ্যাডজাস্ট করার। সো আমি প্রথমেই যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে শ্যানেল কোজারেক্সের Chanel ninety six power essence, যেটা এটা খুবই ভালো, খুবই ভালো। জাস্ট আমি এটা বেসিক্যালি এই যে সো আমি এসেন্সটা জাস্ট স্কিনের সাথে অ্যাডজাস্ট করে দিচ্ছি। আমি অনেক ভিডিও দেখেছি যে কোরিয়ানদের যে গ্লাস স্কিন হয় ওরা কী কী প্রোডাক্ট ইউজ করে, তো তখন আমি এটার অনেক রিভিউ পেয়েছি। পুরো ইউটিউবে দেখেছি যে এই কম্বোটা জাস্ট এত এত রিভিউ। আমি সাধারণত স্কিনে যেটা দিই, আমি চেষ্টা করি আমার গলার পোর্শনেও একটু দিয়ে ফেলতে, যাতে একসাথে আমার স্কিন অ্যান্ড গলা একই টোনে থাকে। That's why. So আমি প্রথমে এসেন্সটা একটু দিয়ে নিয়েছি। আমি যে কম্বোটার কথা বলছিলাম সেই কম্বোটা হচ্ছে এটা, শ্যানেল কোজারেক্সের শ্যানেলের নাইনটি সিক্স অ্যান্ড শ্যানেলের ninety two all in one ক্রিমটা। এই দুটা combination just wow, just wow. So এই তো সবসময় স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করে একটা মিনিমাম এক একটা প্রোডাক্টের পর এক আরেকটা প্রোডাক্ট ইউজ করার আগে একটু মিনিমাম টাইম দিতে it's better স্কিনের সাথে জিনিসটা বসানোর। সো আমি প্রথমেই কোজারেক্সের হচ্ছে পাওয়ার এসেন্সটা ইউজ করেছি। এইবার আমি হচ্ছে আমি সাধারণত আরেকটা সিরাম ইউজ করি যেটা খুব ভালো নাইট ইউজ হিসেবে, সেটা হচ্ছে ইভি লাইনের এই সিরামটা। বাট আজকে আমি এটা ইউজ করব না, আজকে আমি ইউজ করব হচ্ছে অল ইন ওয়ান ই ক্রিমটা, advance Chanel ninety two all in one ই ক্রিমটা। আমি জাস্ট এখান থেকে এই ক্রিমটা এত থিকি অ্যান্ড এত ভালো, সি জাস্ট আমি এখান থেকে একটু নিয়ে স্কিনে দিয়ে দিব। সি জাস্ট এই দুইটা প্রোডাক্ট দেওয়ার পরে আমার স্কিন কত গ্লাসি অ্যান্ড গ্লো করছে। এটার রেজাল্ট আরও বোঝা যায় সকালবেলা যখন ঘুম থেকে উঠি। এই দুটো স্কিন একটু অ্যাবজর্ব হয়ে আসছে। আমি জাস্ট আমি এটা যদিও প্রতিদিন দেই না, আমি হচ্ছে আজকে glad to glow glad to glow এর রেটিনল ময়শ্চারাইজারটা দিব। এটাও খুব ভালো, খুবই ভালো একটা প্রোডাক্ট। তবে রেটিনলটা প্রতিদিন ইউজ করা উচিত না, সপ্তাহে মিনিমাম দুই থেকে তিন দিন ইউজ করা উচিত। সো আমি একটু করে এটা থেকে নিয়ে স্কিনে দিয়ে দিব। আমি কিন্তু সব কিছু দেওয়ার আগে ভালো করে স্কিনটাকে ক্লিন করে নিয়েছি। আর আমি স্কিন যেটা দিয়ে ক্লিন করেছি সেটা হচ্ছে সিম্পলের একটা ফেস ওয়াশ।
সিম্পলের একটা ফেস ওয়াশ দিয়ে আমি হচ্ছে স্কিনটা ক্লিন করেছি। ক্লিন করে একটা ফ্রেশ তাওয়াল বা যেটাই আপনারা ইউজ করেন, জিনিসটা যাতে ফ্রেশ থাকে। তবে আমি সবাইকে সাজেস্ট করব, আমরা যেই তাওয়ালটা দিয়ে আসলে সব কাজ করি, চুল মোছা বা চুলের তো সব মেয়েদের একটা আলাদা থাকে, বা আমরা যেটাতে বডিতে ইউজ করি যে তাওয়ালটা, ওই তাওয়ালটা দিয়ে কখনোই মুখটা পরিষ্কার করবে না। মুখের জন্য প্রয়োজনে আলাদা একটা ছোট তাওয়াল থাকবে যেটা দিয়ে মুখটা ওয়াশ করবেন। সো মুখে তাহলে মানে ময়লা কম কম হয় আর মুখটা ফ্রেশ থাকে। So this is my night care and রাতে আমি লিপে একটু করে হচ্ছে লিপ বাম দিয়ে নিব। আচ্ছা, লিপ বাম দিব অ্যান্ড then আমি যেটা করব, আমি ফুল বডিতে যে ময়শ্চারাইজারটা ইউজ করি that is হচ্ছে সেরাভি। এটা আমাকে খুব শ্যুট করে, আমার মুখে ইউজ করি না, বাট আমি ফুল বডিতে এটা শ্যুট করে খুব আমার ভালো। আমি তো শীতের মধ্যে আমি হচ্ছে সাধারণত হাতে পায়ে এটাকে ইউজ করি। Okay, fine. তারপর আমি যেটা করি সেটা হচ্ছে আমার একটা আই ক্রিম আছে, এই আই ক্রিমটা হচ্ছে জাস্ট চোখের নিচে, রেগুলার ইউজ করা হয় না, আমি আবারও বলছি। আর রাতে তো শুটিং থেকে আসতে I was being so tired, so এত কিছু ইউজ করার টাইম পাই না। জাস্ট এই আই ক্রিমটা আমি চোখের নিচের পোর্শনটা একটু করে দিয়ে রাখি, তাহলে আমাদের চোখের নিচে যে ডার্ক সার্কেল পড়ে সেগুলা আসলে রিমুভ করতে এই আই ক্রিমটা হেল্প করে। That's it. এটা হচ্ছে একটা ফেনি, it's also a Korean brand. So এটা হচ্ছে ফেইন ফেইনির একটা আই ক্রিম।
That's it. এই মোটামুটি আমার হচ্ছে নাইট স্কিন কেয়ার। সো সারাদিনের ক্লান্তি শেষে নিজেকে আসলে কিছুটা সময় দেওয়া উচিত। আমি চুলের ক্ষেত্রে যেটা করি, চুলের ক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করি হচ্ছে এই যে একটা হেয়ার এনার্জি আছে, যেটা হেয়ার এনার্জিটা দিয়ে জাস্ট চুলটাকে একটু স্প্রে করে নিই, তাহলে ঘুমের আগে চুলটাও আসলে চুলের সাথে এটা অ্যাডজাস্ট হয়ে যায়। আর যদি পরের দিন আমার একান্ত কাজ না থাকে, তখন আমি চেষ্টা করি যে আসলে এটা দিয়ে তখন আমি চেষ্টা করি যে রাতে আসলে তেল ইউজ করার। আমি অনেক টাইপের আসলে তেল অ্যাডজাস্ট করে একটা তেল নিজে ক্রিয়েট করি, সেটার আরেকটা ভিডিও করব। আর ন্যাচারালি হচ্ছে আমি জাস্ট হেয়ার এনার্জিটা দিয়ে রাতে একটা সুন্দর স্মুথ স্মেল থাকে। আর হচ্ছে আমি খুব স্মেলি স্মেল নিয়ে থাকতে পছন্দ করি। আমার সবসময় পারফিউমের ক্ষেত্রে আমি ভেবেছি ছোট ছোট এমন কিছু ভিডিও করব যে আমার পছন্দের পারফিউম বা পছন্দের মেকআপ যে যেগুলো ইউজ করি সেগুলো নিয়ে। সো আমি রাতে চেষ্টা করি যে শুটিং থাকলে পরের দিন আমি রাতে এটা দিয়ে জাস্ট ঘুমিয়ে পড়ি, সকালবেলা আমি শাওয়ার নিই, চুলটাকে একটু শ্যাম্পু করে নিই। আর যদি বাই চান্স সকালে আমি শুটিং মানে শুটিংয়ে শ্যাম্পু করে যেতে না পারি, তখন আমার আরেকটা সলিউশন আছে, সেটা হচ্ছে this dry shampoo. আমি জাস্ট একটু শ্যাম্পুটাকে চুলের সামনে স্প্রে করে নিই অ্যান্ড আমার চুলটা বেশ ভালো ইয়ে হয়ে যায়। সো এটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো। So that's it. আপনারা কী টাইপের ভিডিও আমার কাছে দেখতে চান সেটাও জানাতে পারেন। I can make any other type video, like হচ্ছে বেস্ট সানস্ক্রিন কী কী আছে, আমি ইউজ করে কোনটা আমার ভালো লেগেছে, বেস্ট ময়শ্চারাইজার কী কী আছে। সো এইগুলো নিয়ে আমি আরও ছোটো ছোটো ভিডিও করব। আজকের মতো আমার নাইট কেয়ার এখানেই শেষ। Thank you for watching me. Stay tune with me. Tata, bye bye. Okay, আমি আসলে দুইটা ভিডিও বানাচ্ছিলাম। So I was being concern lots of time there, and this is time to concern here as my YouTube audience. So কে কে আমাকে দেখছেন আমি একটু দেখতে চাই। তানভীর নামের একজন অনেকগুলো কমেন্ট করছেন, ইউ ওই ওকে ফাইন, কমেন্ট পড়া হয় না নাকি? এই যে কমেন্ট পড়তে চলে এসেছে, ওই আপু পড়ে গেল তো। আচ্ছা হ্যাঁ, আমার আই ক্রিমটা একটু হাত থেকে পড়ে গিয়েছিল।
ওই আপু, আমি তো অনেক কালো, কি করবো? আচ্ছা, ওকে ফাইন। কালো তো কি হয়েছে ভাই, কালো ফর্সা ওটা কোনো ম্যাটার না। ম্যাটার হচ্ছে নিজেকে আসলে সবসময় সুন্দর রাখা। So that's it. Thank you everyone for watching me this long time. অনেকেই অলরেডি দেখছেন বা লাইক দিচ্ছেন। সো আপনারা আমার কাছে কি এই টাইপের কন্টেন্ট দেখতে চান সেটা অবশ্যই আমাকে জানাবেন। অ্যান্ড আমার কাজগুলো কেমন লাগছে সেটারও ইনফরমেশন দিবেন। আর এই তো অনেক রাত হয়ে গেছে, অলমোস্ট সাড়ে বারোটা বাজে। সো আমি ঘুমাতে যাচ্ছি, আপনারাও ঘুমিয়ে পড়েন। Thank you for being with me for last. Thank you so much. Bye.